ঘটে গেল আমাদের সাথে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। ভিডিওর ক্যাপশন দেখে হয়তো বুঝতেই পারছো আমাদের সাথে হাইওয়েতে কি ঘটেছিল, সেটা নিয়েই আজকে ভিডিও। চলো দেখা যাক পুরো ভিডিওটা যে আমাদের সাথে আজকে কি ঘটেছিল সেটা। এইটা হচ্ছে শুক্রবার রাত্রের ভিডিও। আমরা রাত 12টার সময় বেরিয়েছিলাম। আমরা কোথায় যাচ্ছি সেসব জানতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আমরা তিনটে ফ্যামিলি গেছিলাম তারাপীঠে। আমরা যাচ্ছি তারাপীঠে, দেখতেই পাচ্ছ তিনটে ফ্যামিলি আমরা পুরো তারাপীঠে গেছিলাম। আর যেই ভয়ঙ্কর দুর্ঘটনাটা আমাদের সাথে মাঝ রাস্তায় ঘটেছিল সেটা হচ্ছে এই যে এই দুটো বাচ্চা ছেলে দেখতে পাচ্ছ, এই যে গাড়ির নাম্বার, এই যে এই লরিটা, আমাদের গাড়িটা কি এমনভাবে বাদিক দিয়ে ওভারটেক করে মানে গাড়িটা আর একটু হলে পাল্টি খেয়ে যেত, এত বড় সড়ো দুর্ঘটনা ঘটেছিল।
আছে কোথায়? দেখা দেখা। এই, ওর লাইসেন্স আছে কি রে?
এদের কারোর কাছে লাইসেন্স ছিল না।
ওর তো নেই। ওর লাইসেন্স কোথায়? দেখা, নিয়ে আয় দেখি।
মানে এই যে এই ছেলেটা, তো ছেলেটার তো 18 বছর এখনো হয়ইনি, সেটা দেখেই বুঝতে পারছো।
এই লাইসেন্সটা নিয়ে আয়। এই যে গাড়ি নাম্বার WB 575 F1611। এই যে দুই গুলো ধর, এ হচ্ছে চালাচ্ছিল, তাই তো?
তো এদের কাছে লাইসেন্স ছিল না।
চালাচ্ছিলিস তো? দেখ এদিকে দেখ, আরো ভিডিও আছে আমাদের কাছে, ঠিক আছে? এই ধরো তো, মুখ দেখাচ্ছে না কেন? লাইসেন্স ছাড়া এরকম হাইওয়েতে গাড়ি চালাচ্ছে, এতগুলো জীবনের পুরো একদম শেষ করে দিত আজকে। এই যে এই আরেকজন, কারোরই।
এই যে গাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ কিভাবে লুকিং গ্লাস, মানে আর একটু হলে না আমাদের গাড়িটা পুরো পাল্টি খেয়ে যেত। আর পাল্টি খেয়ে গেলে গাড়িতে আমরা এতজন রয়েছি কি হতো কে জানে। তো ও একটু রিফ্রেশ হওয়ার জন্য আমরা আজাদ হিন্দে চলে যাই একটু চা টা খেতে, কারণ দুর্ঘটনা ঘটেছে সেটা নিয়ে বসে থাকলে তো হবে না। তো ওখানে গিয়ে আমরা দেখলাম পার্ক ছিল, সেখানে পার্কে একটু দোলনা টোলনা চড়লাম। তারপরে আবার রওনা দিলাম তারাপীঠ যাওয়ার পথে। তো টোলে দাঁড়ালাম আমরা, দেন পালসি টোলে দাঁড়ালাম, দেন আবার আমাদের যাত্রা শুরু হলো তারাপীঠে যাওয়া। আমাদের সাথে আপনারাও থাকুন ভিডিওতে। দেখতেই পাচ্ছেন প্রায় ভোর ভোর, অন্ধকার কাটিয়ে রাত কাটিয়ে ভোরের আলো ফুটে উঠেছে, নতুন দিনের আলো, নতুন আমেজ, নতুন ভাবে শুরু করলাম। আগের দিনের সমস্ত অন্ধকার স্মৃতিকে ভুলিয়ে দিয়ে নতুন আলোর সাথে নতুনভাবে দিনটা শুরু করলাম মা তারার নাম নিয়ে। এই যে আমার পুচকে, ও একটু ভয় পেয়ে গেছিলো, সারা রাত ঘুমায়নি, দেন ভোরের দিকে একটু ঘুমালো। আমাদের কিন্তু ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8টা বেজে যায়। দেন আমরা রেডি হয়ে আমার গোপুসোনাকে নিয়ে চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে লাইন তো দিতে হয়েছিল, এই যে এইখান দিয়ে আমরা সব কিছু ডালা নিয়ে নিয়ে পুজো দিতে চলে যাই। মন্দিরে লাইন তো ছিলই অবশ্যই, 500 টাকা লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। ওখানে বিভিন্ন ধরনের রেট আছে যেই লাইনে দাঁড়ানো। তো মাকে খুব সুন্দর করে কিন্তু দর্শন করতে পেরেছি। দূর থেকে মায়ের ভিডিওটা নিয়েছিলাম, কাছে যেতে ওরা ভিডিওটা অফ করে দিতে বলেছিল, বাট মাকে খুব মানে ভেতরে ঢুকে মাকে খুব ভালোভাবেই আমরা দর্শন করতে পেরেছি। আপনারাও আমাদের সাথে মা তারাকে দর্শন করুন এবং জয় মা তারা কমেন্টে লিখে যাবেন কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আরও ভিডিও আমি দেবো। টাটা।